কি বন্ধুরা, সব ভালো আছো তো? আমি আবার আরেকটা জায়গায় বেড়াতে যাচ্ছি। এবার কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। খুবই বাঙালিদের প্রিয় জায়গা। এই চেনা চেনা জায়গাটা কোথায় বলো তো? করুণাময়ীতে। সেখান থেকে সব বাস ছাড়ে দীঘা, আসানসোল, দুর্গাপুর। ওই যে ওই গ্রিন লাইনের বাসটা দীঘা লেখা আছে, ওটাতেই আমরা যাব। তবে দীঘা নয়, কোথায় যাচ্ছি বলছি। বাসটা দেখো কি সুন্দর। এই বাসে উঠলাম। ভেতরে সিটগুলো নরম নরম, কোজি কোজি, হলুদ হলুদ পর্দা দেওয়া, দারুণ না? আবার এসি চলবে জানো তো। এসি বাসেই অবশ্য ভালো লাগে বেড়াতে। এখন আর কে আর ওই সব বাসে যায়, যায় না তা বলবো না, অনেকেই যায়। এই বসে আছি একটু সিটে আরাম করে। সকাল 6:30টায়, ঠিক 6:30টায় বাস ছাড়বে, তাই আগে ভাগে সিট নিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে নাও প্লিজ, এটা রিকোয়েস্ট রইল।
বাজে 6:15, আমরা উঠে পড়েছি গ্রিন লাইন বাসে, যাচ্ছি দীঘা।
আমরা যাচ্ছি তাজপুর।
দীঘা যাচ্ছি না, দীঘা কালকে যাব, আজকে যাচ্ছি তাজপুর। তাজপুরে একটা হোটেল বুক করেছি, সেই হোটেলে দেখি কীরকম লাগে, সেখানে পৌঁছে তোমাদের দেখাবো। এখন বাস জার্নিটা শুরু করি। 6:30 ছাড়বে। অনেকদিন পর কিন্তু এই বাসে করে বেড়াতে যাচ্ছি। এর আগে যখন গেছি ট্রেনে বা
বুঝতেই পারছো বাস কিন্তু ছেড়ে দিয়েছে।
আমাদের
আর বাস ছেড়ে দিলেই একটা বেড়ানোর আনন্দ শুরু হয়ে যায় কিন্তু। বুড়ো বয়সেও শুরু হয়। আমার তো বেশ ভালো লাগে বেড়াতে যেতে। আমার মতন যারা ভাবছো যে একটু দুদিনের ছুটিতে কোথাও বেড়াতে যাব, তারা কিন্তু এই বেড়ানোর জন্য বাসের টিকিট কেটে ফেলতে পারো। এটা মাঝে মাঝে অ্যাভেলেবেল থাকে। আর দীঘা তাজপুর তো আছেই। ওই দেখো পাশে অরিন্দম বসে পড়েছে। আমাদের বাস তখন সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছে। প্রথম থামবে কোলাঘাটায়। জায়গাটা ভাল লাগে না বলো সেকেন্ড হুগলি ব্রিজে উঠলে? তাই ক্যামেরা দিয়ে ছবি তুলতে লাগলাম। এইবার থেমেছে কোলাঘাটায়। কোলাঘাটায় গিয়ে সবাই একটু টয়লেট সারলো, তারপরে একটু টুকটাক জলখাবার, ব্রেকফাস্ট, কারণ 6:30টায় কে আর ব্রেকফাস্ট করে আসে, চা খেয়ে বেরিয়ে পড়ে। তাই ব্রেকফাস্ট সারলো। এই ঘোষ রেস্টুরেন্টের এখানে থেমেছে বাস আমাদের।
একটাই নাও,
মিষ্টি জল না শুধু জল খাবেন? শুধু জল মানে কচিটা কষা হবে, আর হালকা মালাই হলে জলটা মিষ্টি হবে। কোনটা বলবো?
মালাই খাবো তাহলে।
মালাই ডাব খেয়ে তখন আমরা আবার বাসে উঠে পড়েছি। রাস্তার দুদিকের, দুদিকের বলবো না, আমার জানলার দিকের দৃশ্য দেখতে দেখতেই এগিয়ে চললাম। দুজনে ভাগ করে জানলার ধার নিচ্ছিলাম, কখনো অরিন্দম কখনো আমি।
ভাব ভালোবাসা করেই বাসে চলতে হয় বলো, জানলার ধার নিয়ে বাচ্চাদের মতো ঝগড়া করলে হবে না। কাছাকাছি এসছি মনে হচ্ছে। এটা কি তাজপুরের কাছে টোটো স্ট্যান্ড? হ্যাঁ, এইবার বাস থেকে নেমে আমরা টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি তাজপুরের উদ্দেশ্যে। একটা টোটো দরদাম করলাম, বেশি নিল না, 200 টাকা। আমরা তাতেই রাজি হয়ে গেলাম, মনে হলো কমই তো, খুব একটা ডিস্টেন্সও যদিও নয়। দেখছো আমরা টোটো করে এগিয়ে চলেছি। রাস্তার দুধারে দৃশ্য তখন খুবই মনোরম, জলাভূমি। কেন বলো তো এগুলোতে কি আছে? মাছ চাষ হয়। একটু গন্ধ ছিল। ও সেই লোকটা সিগারেট না খেলে থাকতে পারে না গো, যতই বলি কিছুতেই শোনে না, কমানো যায় না। মনে হচ্ছিল সমুদ্র কিন্তু কাছেই, একটু একটু ঝাউবন দেখছি, গাছপালা, মনে হচ্ছিল এসেই গেছি বোধহয় সেই কাঙ্ক্ষিত জায়গায়। কোথাও বেড়াতে গেলে হোটেলটা কীরকম হবে খুব এ থাকে না, একটা উত্তেজনা, কেমন থাকে, কি একটা হয়, ঘরটা কেমন, এক্সাইটমেন্ট আমাদেরও কাজ করছে। ওই দেখো রাস্তার দুদিকে, মানে এইদিকে রিসোর্টগুলো পড়ছে, বগনভিলিয়া কি সুন্দর যাচ্ছে অটো আমাদের এগিয়ে, আর একটা রিসোর্ট, পরপর রিসোর্ট লাইন দিচ্ছিল। এটাও একটা চলে গেল। আমি জানি না এদের রিসোর্ট থেকে বিচ কত দূর। এই আমরা এসে পৌঁছলাম আমাদের তটরেখা রিসোর্টে। এই যে সেজে উঠেছে ছোট ছোট কটেজ, সেই কটেজগুলোর মধ্যেই আমি বললাম একদম সামনেরটা নেবো, মানে যতটা সমুদ্রের কাছে যাওয়া যায়। তখন লোকগুলো চেক আউট করছিল, আমরা একটু অপেক্ষা করলাম চেক আউট হওয়া অবধি। আশেপাশে পরিবেশটা দেখো কি সুন্দর ঝাউবন, ঘরগুলো বেশ দুটো করে ঘর একটা কটেজে, এদিকে একজনের একদিকের ঘর, ওদিকে একদিকের ঘর, বেশ সুন্দর লাগছিল আমার কটেজটা। এইটা হচ্ছে আমাদের কটেজ। তো তখনও রেডি হয়নি, আমি তাই কটেজটাকে পাশে রেখে একটু সমুদ্রের ধারে এগিয়ে চললাম। এইখানে শুনেছি নাকি এই রিসোর্টটা এদের নিজস্ব একটা বিচের মধ্যে শ্যাক আছে। শ্যাক বলতে ওই কুড়ে ঘর টাইপের, হ্যাঁ, ওইখানে বসে নাকি খুব ভালো সমুদ্র দেখা যায়, তাই ওখানে এগিয়ে চললাম। ওই যে ওইটাই বোধহয় শ্যাকটা, এসে গেছি।
অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে। কতদিন পরে সমুদ্রকে দেখলাম সামনে থেকে, অপূর্ব, পুরো বিস্তীর্ণ জলভূমি। এখানে বসে ঘন্টা পর ঘন্টা সময় কেটে যায়। আমাদের হোটেল ওই যে ওইখানে, ওইখানে ওইটা, ওইগুলো আমাদের কটেজ, ওই যে দেখা যাচ্ছে।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এটা বিচের ওপরেই একটা শ্যাক তৈরি করা হয়েছে, এই বাঁশ আর খড় দিয়ে বসার জায়গা, যেখানে আমরা একটু বসেছিলাম। বসার মানে সবাই বসেছিল, আমরা না, সবাই এখানে বসে থাকে, সময় কাটায়। ছাউনিও আছে, রোদ লাগার ভয় নেই, কষ্ট নেই। আর হোটেল থেকে মানে একটুখানি হাঁটা, এইখান থেকে একটু হেঁটে এলেই বালির বস্তা দেওয়া আছে, একদম শক্তপোক্ত একটা শ্যাক। এখানে বসে চা খাচ্ছিলাম জানো, আমাকে হোটেল থেকে একটু চা দিয়ে গেল, welcome. মানে কী খাবো না, একটু চা খাই, welcome drink তো এখানে দেবে না, তাই চা বিস্কুট খেতে যা ভাল লাগছিলো, রিফ্রেশিং একদম।
উল্টো দিকে সমুদ্র।
আমি এই তাজপুরে প্রথম এলাম, আর এসেই জায়গাটা একদম মন ছুঁয়ে গেছে, এত সুন্দর। আমি বুঝতে পেরেছিলাম যে এরকমই জায়গা, কিন্তু নিজের চোখে না আসলে বা নিজের চোখে না দেখলে এটি জায়গাটার মহিমা উপলব্ধি করা যায় না। দেখো কি অপূর্ব। আমাদের না হয় বয়স হয়ে গেছে, হানিমুন কাপলদের কথা ভাবছো কি আনন্দ করবে তারা।
এখানে বসে বসে চা খাচ্ছি, আর সামনেই সমুদ্র, অপূর্ব জায়গা, অপূর্ব। কোনো সামনে কোনো বাধা নেই, একদম পরিষ্কার বিস্তীর্ণ সমুদ্র, বিস্তীর্ণ, কিন্তু একদম ফাঁকা। কি ভালোই লাগছে, মানে আসাটা সার্থক। আর আমাদের ঘর রেডি হচ্ছে, ওই দিকে হচ্ছে, ওই দিকে গেলে এই রাস্তাটা দিয়ে গেলেই।
এবার রুম খালি হয়েছে, তাই রুম ট্যুরটা দিয়ে দিই ফার্স্টেই। দরজা দিয়ে ঢুকেই এই দেখা যাচ্ছে বেড। আচ্ছা, দেওয়ালে একটু ভালো সুন্দর ছবি আছে কৃষ্ণের, রাধা কৃষ্ণের। আর ঘড়িটা যদিও বন্ধ ছিল। আচ্ছা, দেখো কি সুন্দর ছবিটা। আর এখানে একটা টেবিল রয়েছে, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল দিয়েছে। আর এখানে তো জানলাটা এখনও পর্দাটা সরাবো পরে, দাঁড়াও। আর এগুলো দেখিয়ে নিই। এটা ওয়ার্ড্রপ রয়েছে একটা, এখানে মিরর, একটা টিভি দিয়েছে, স্মার্ট টিভি ছিল। ওই দেখো আমাকে টিভিতে দেখা যাচ্ছে, ছায়া পড়েছে যদিও। আর এটা একটা ওয়াশরুম, এখানে জায়গা রয়েছে। এবার এই যে আমি ওয়ার্ড্রপটা খুলে দেখাচ্ছি, দুটো ব্ল্যাঙ্কেট ছিল, যদিও গরম তবু এসি চললে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু মার্চ মাসে আমরা গিয়েছিলাম। এই বাইরে থেকে দেখাচ্ছি আমাদের কটেজটা। আমরা এই মার্চের 11-10 তারিখে গিয়েছিলাম, তাই খুব একটা গরম ছিল না, আবার ঠান্ডাও ছিল না, খুব মনোরম ওয়েদার। আর সমুদ্রের ধারে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো।
ওই যে ওইখান দিয়ে হেঁটে গেছিলাম, ওই শ্যাকটায় পৌঁছে গেলে তুমি দেখতে পাবে পুরো সমুদ্র, মানে চোখ একদম পুরো যেদিকে তাকাবে সেদিকে সমুদ্র। এবার কটেজগুলো দেখিয়ে দিই। এই রাস্তা দিয়ে গেলে দুদিকে, একদিকে পুরো কটেজ রয়েছে, একদিকে বাগান। খুব সুন্দর জায়গা কিন্তু। তটরেখায় আসতে পারে, ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। হ্যামকে আমি একটু বসে ঝোলার চেষ্টা করছি, যদিও ভয় লাগছে যে বাবা আমার ওয়েট নিতে পারবে তো হ্যামকটা, খুব একটা তো। তবে গাছের গোড়ায় যখন বাঁধা ছিল মনে হচ্ছিল পারবে, কিন্তু খুব সরু জানো, তবে ছড়িয়ে নিলে শোয়া যায়। এই দেখো আমি শুয়ে পড়েছি। কি দারুণ জায়গাটা না, কি রিল্যাক্সিং ভাবতে পারবে না। মানে এখানে একটা দিন মানে কম মনে হবে জানো। যে লোকজন বসে আছে বাগানে, কি আরাম, খুব ভালো জায়গা। মনটা সত্যি মনে হয় যে এখানেই থেকে যাই যেন। ওই যে একজন যাচ্ছেন দেখো ওই শ্যাকটায়, হাত দিয়ে দেখাচ্ছি, ওইখানেই আমি চা খাচ্ছিলাম বসে বসে। ওই যে ওই যে ওই জায়গাটায় এখানে বসা একবার উপযুক্ত জায়গা। এবার আমরা বিচে যাব।
এই সিঁড়িটা দিয়ে নামলাম, নেমে এই ফাঁক দিয়ে বেরিয়ে যাবো। এখানে ফাঁক করা আছে দরজা মতন, এটা দিয়ে অরিন্দম আগে আগে যাচ্ছে, এই ফাঁকটা দিয়ে বেরিয়ে যাবো। বিচ তাহলে সামনে, এইখানে শ্যাক করা আছে, সেরকমটা দেখিয়েছি। ও কি দারুণ, দারুণ দারুণ।
আমি যে কোন জায়গাটা রাখবো আর কোন জায়গাটা কাটবো আমি এখন বুঝতে পারছি না জানো, সবই মনে হচ্ছে রেখে দিই।
এইখানে লাল পাথর দেখছেন কি দারুণ সুন্দর এই বিচ। তাজপুরে এতদিন আসিনি, তাই ভাবছি যে খুব মিস করেছিলাম। তাজপুরটা সত্যি সুন্দর। আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তাজপুরের বিচে হাঁটতে বেরিয়েছি। এখন 12:30 বাজে, লাঞ্চ করতে একটু দেরি আছে। ওই যে শ্যাকটা বলছিলাম যেখানে বসেছিলাম প্রথমে, ওইখানটা বসেছিলাম। আর ওইখান থেকে এই নেমে এলেই, একটুখানি নেমে এলেই আমাদের বিচ। এখনো প্রায় 1 কিলোমিটারের মতো হাঁটা, তবে সমুদ্র।
এই যে শ্যাকগুলো আছে এই দূরে, ওইগুলোতে আপনাদের খাওয়া দাওয়া হবে।
দুপুরে লাঞ্চ হবে, তবে আমরা হোটেলে বলে দিয়েছি, যেহেতু রোদের মধ্যে এতটা আসবো না, কিন্তু এখন তো ভালোই লাগছে, ঠান্ডা, কোনো রকম গরম নেই, আসাই যেত।
আপনারা যারা হোটেলে লাঞ্চ করতে চান না, তারা ওই দূরের শ্যাকগুলোতে হেঁটে গিয়ে লাঞ্চ করতে পারেন।
যে অরিন্দম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে।
দাম কিন্তু কিছুই সস্তা না, আমরা গিয়ে জিজ্ঞেস করে এসেছিলাম। এই ব্রিজটা মন্দারমণির সাথে দীঘাকে যুক্ত করেছে, আর ওইটা মন্দারমণি। পাশাপাশি হেঁটে চলেছি সমুদ্রের ধার বিচ দিয়ে। কি সুন্দর লাগছে, পুরো বিচটাই যেন মনে হচ্ছে আমাদের নিজেদের। কেউ কোথাও নেই, দেখুন কোনো লোক নেই। দূরে কিছু লোক চান করছিল 12:30টার সময়, তারাও বোধহয় হোটেলে ফিরে গেছেন। অসাধারণ না বিচটা, হাঁটতে কি মনোরম লাগছিল। ব্যাপারটা রোমান্টিক হলেও রোমান্টিক কথাবার্তা কিন্তু হচ্ছিল না। এই সুন্দর বিচ, কি সুন্দর জায়গা, এটাই বলছিলাম। জায়গাটা কেমন লাগছে, আসতে ইচ্ছে করছে তো? তাহলে আর দেরি করবেন না, তাড়াতাড়ি এই সুন্দর জায়গায় চলে আসুন। ওইটা হচ্ছে কেয়া পাতার বন। ঘরটা আরেকবার দেখিয়ে দিলাম কেমন রয়েছে। ওইদিকে টিভি, আয়না আর এসি পরপর, আর এদিকে বেড। বেডে বসে ভালোই ঠান্ডা পাবেন কিন্তু। আবার দুপুরে চলে এসেছি হ্যামকে দুলতে। কি ভালোই লাগছিল দুপুরবেলা, হাওয়া দিচ্ছে ফুরফুর করে, কি সুন্দর লাগছিল। গাছটা শক্তপোক্তই আছে, এটা তো ছিঁড়ে যায়নি, বা আমারও বোধহয় ওজনটা অতটা বেশি নয়, তাই না? এই পাতলা হ্যামকটা আমাকে নিতে পেরেছে। তারপরে লাঞ্চ করতে যাবো এবারে। দিয়েছে তটরেখায় খাচ্ছি, দিয়েছে ভাত, আলু ভাজা, পটলের ডালনা, ডাল, আর এরপরে আমি নিয়েছি চিকেন থালি, অরিন্দম নিয়েছে পমফ্রেট থালি। চিকেন আর এটা পমফ্রেট। কেমন লাগছে অরিন্দম খাওয়া দাওয়া সব?
খুব ভালো রান্না, একদম ঘরোয়া রান্না,
ভালো রান্না, খুব ভালো স্বাদ হয়েছে। ডালটা তো খেতে অমৃত, চিকেন খাইনি এখনও, পটলটাও খুব ভালো হয়েছে।
খুব।
এই আবার বিকেলবেলা ওই শ্যাকটা থেকে আবার বিচে যাচ্ছি। কতটা এগিয়ে এসছে সমুদ্র, কি ভাল লাগছে। জোয়ার আসছে মনে হচ্ছে। একটু বসি, রোদটা কমলে তারপরে নিচে নামবো।
বেড়াতে গেলে ঘুম হয় না বেশিক্ষণ, অল্প একটু রেস্ট নিয়েই আমরা চলে এলাম শ্যাকের ওপরে একটু বসে ভিউ দেখতে, সমুদ্রের দৃশ্য। অরিন্দম গেছে একটু দূরে লাইট হাউসে, আমি অতটা উঠতে পারবো না বলে যাইনি, তাই একটু পরেই বেরিয়েছি। এখানে বসে থাকবো দুদণ্ড, দেখবো সমুদ্র বিচে নেবে, দেখুন কি সুন্দর লাগছে। সমুদ্র যেন একটু এগিয়ে এসছে আমাদের দিকে। সূর্য তখন অস্ত যায়নি, কিন্তু ভালোই তেজ ছিল, তবে বিকেলবেলা যেরকম মনোরম।
তাজপুরে এসে এই সমুদ্রের জলে একটু পা ভেজাবো না সেটা কি হয়? অরিন্দম গেছে একটু লাইট হাউসে, তো আমি একা একাই বিকেলবেলা চলে এসেছি। কি সুন্দর লাগছে এই মানে এখন 4:30 বাজে, অপূর্ব লাগছে, অপূর্ব, কি অপূর্ব লাগছে, দারুণ বিচ। জোয়ারের জন্য সকালবেলা অনেকটা জল দূরে ছিল, এখন অনেকটা কাছে এসে গেছে। এই দেখো কত কাছে জল এসে গেছে।
বলছিলাম যে সমুদ্রে এত কাছে গেছি আর পা ভেজাবো না তা কি হয়। অনেক বছর পরে গেলাম, 2017 পুরী, 2019-এও গেছিলাম দীঘা, নিউ দীঘায় গেছিলাম, কিন্তু সেবারে একদমই জলে নামিনি। এবারে একটুখানি পাটা শুধু ভেজালাম। এখন তো আর চান করতে আর অত ইচ্ছে করে না সমুদ্রের জলে, তখন ইচ্ছে করতো, এখন আর অত ইচ্ছে করে না। তাই সমুদ্রের জলে একটু পা ভেজাতে চলে এলাম একদম সমুদ্রের কাছে। এইসব জায়গায় এলে একটু তো ছোটোবেলায় ছেলে মানুষই পেয়ে বসে না, ছোটোবেলার মনটা বেরিয়ে পড়ে, জলে পা ভেজাবো, হাঁটবো। পুরুলিয়া গিয়েও যেমন নদীতে পা ভিজিয়েছিলাম, এখানেও নেবে সেরকম একদম পায়ের পাতাটা অবধি ভেজালাম। আবার ওপরে এসে শ্যাকে বসে আছি, অরিন্দম ফিরছে, ওই যে হাত নাড়লো।
হ্যাঁ, তুমি হাত নাড়ো,
আর দেখুন বিচে সবাই তখন একটু লোকজন আসতে শুরু করেছে, দু একজন আসছে, সূর্য অনেকটা নেমে গেছে।
হাত নাড়ো।
যেতে যেতে দেখলাম একটি কাপল কি সুন্দর হাত ধরে ধরে যাচ্ছে। ইচ্ছে করছিল, কিন্তু একটু বোধহয় আমাদের বয়স হয়ে গেছে, এখন বোধহয় ওটা মানায় না। তবু সমুদ্র ডাকছিল, তাই সমুদ্রের কাছে এগিয়ে চললাম।
এইরকম বিকেল কটাই বা পাবো বলুন, খুবই কম। এইখানে ওই বিখ্যাত গানটা খুবই মনে আসছিল, সাগর ডাকে আয় আয়। দারুণ লাগছিল কিন্তু। একা থাকলেও ভাল লাগবে আপনার, লোক পাশে থাকলে তো ভালো লাগবেই, একাও তো আপনি এই প্রকৃতি উপভোগ করতে পারবেন। আমার কোনো অসুবিধে হচ্ছিল না, দেখছেন তো একাই দাঁড়িয়ে আছি।
এর কাছেই সূর্যাস্ত হচ্ছে আজকে।
এর রং দেখা যায় না।
ক্যামেরা ধরে না, তাই তো?
প্রচন্ড।
আমরা একটা শ্যাকে এসে বসলাম একটু বিকেলে চা খাওয়ার জন্য। কীরকম শ্যাকটা তাও দেখে নিলাম, বেশ ভালোই সাজানো গোছানো, ভেতরে আবার হ্যামক আছে, ঝোলার এ লাগানো, ঝোলার জন্য আপনি আরাম করে এখানে বসতে পারেন। বেলুন দিয়ে সাজানো, বেশ সুন্দর কিন্তু শ্যাকটা, ভালোই লাগছিল। বসে বসে সমুদ্রও দেখতে পারবেন, আবার টুকটাক কিছু খেতেও পারবেন।
শ্যাকগুলো আলো জ্বলে গেছে আর কি সুন্দর লাগছে। তবে শ্যাকে খাবারের দাম ভালোই, সবজি ভাত, ডাল, আলু ভাজা দিয়ে, তারপরে পমফ্রেট দিয়ে, হ্যাঁ
এই গাছ পড়ে গেল।
অনেক টাকা দাম। রাত্রিটা মানে সন্ধে নামছে, আর আলোটা দেখেছো কি আলো, অপূর্ব। তাজপুরে এখন মায়াবী একটা পরিবেশ তৈরি হয়েছে। ওহ দুর্দান্ত দুর্দান্ত। এইখানে চাঁদ এখনো পুরো আজকে ফুলমুন নয় এখন। আর এই আমাদের শ্যাক, শ্যাক না হোটেলের শ্যাক আর কি, হোটেলের যেখানে বসি সেইটা আলো জ্বলে উঠেছে। আর এইখানে সেই মায়াবী অপূর্ব আলোটা, খালি চোখে যা লাগছে জানি না ক্যামেরা কতটা ধরা পড়ছে, দারুণ লাগছে।
পরের দিন সকালবেলায় আবার তাড়াতাড়ি উঠে পড়ে বিচের দিকে রওনা হলাম।
ঘর থেকে বেরোচ্ছে
আগে তো শ্যাকে যাব, গিয়ে একটু বসবো, তারপরে বিচে।
সমুদ্র কাছে তো।
তখনও তাজপুরের অত লোকজন বেরোয়নি, সবাই ঘরেই রেস্ট নিচ্ছিল। আমরা একটু সকাল সকাল উঠে বিচের দিকে যাত্রা শুরু করলাম।
দেখি দাঁড়াও।
আমাদের এই তটরেখা কটেজ ঘরটাও খুব ভালো ছিল, আরামদায়ক, ভালো ঘুমও হয়েছে।
আমাদের কটেজ হয়েছে সকালবেলা, সানরাইজ দেখে।
অরিন্দম দাঁড়িয়ে আছে কটেজের সামনে।
আর
তো আমরা একটু কটেজের পরিবেশটা দেখিয়ে দিই। বারবারই দেখাচ্ছি তটরেখা এই রিসোর্টের, ভীষণই সুন্দর পরিবেশ, খুব শান্ত নিরিবিলি একটা জায়গা, মানে ছুটি কাটানোর জন্য আদর্শ। কেন যে এতদিন আসিনি, মন্দারমণি লোকে ছুটে যায়, অনেকে অনেক জায়গাতেই যান, তাজপুরে আসবেন। এখানে একটু সমুদ্রের তেজ কম, কিন্তু খুব ভালো লাগবে জায়গাটা। পুরো নিজস্ব একটা ভার্জিন বিচ মনে হবে। ভার্জিন মানে মনে হয় না যে এখানে কেউ আগে এসছে, এইরকম একটা ব্যাপার, যাকে বলে পবিত্র একটা জায়গা।
কত গরু গো, দেখি এত গরু তো দেখিনি আগে।
প্রচুর গরু তখন বিচ জুড়ে, বিচের চারিদিকে তখন প্রচুর গরু।
লক্ষ লক্ষ গরু এসে যাচ্ছে।
কোথা থেকে এসছে আমি জানি না, কিন্তু অন্যরকম লাগছিল বেশ। আমি আর অরিন্দম তখন বিচে ঘুরছিলাম সকালবেলা, একটু চা খেতে হবে শ্যাকে গিয়ে, এটাই ঠিক করেছিলাম, চা খাবো। আর হাওয়া তো এনজয় করছিলাম।
আমি অরিন্দম এখন চা খাচ্ছি স্যাকে বসে দুজনে মিলে, দারুণ সুন্দর চা খাচ্ছি। আহ অরিন্দম দেখতে পাচ্ছ তোমার?
জায়গাটা অপূর্ব, বোঝাই যাচ্ছে বলো। হানিমুন স্পট হিসেবে খুব ভালো।
এই যে এই হোটেলটা হবে, সাদা হোটেলটা, রোজ সবাই সাদা হবে,
এমনিরা বন্ধুরা মিলে বেড়াতে যদি আসো সেটাও খুব সুন্দর, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে। আবার কখনো নিজেরা দুজনে মিলে এলে চূড়ান্ত উপভোগ করতে পারবে।
হোটেল হবে। সাদা বক্সগুলো বিছে দেখো
দুর্ধর্ষ জায়গা। অরিন্দমকে তাই একটা ছবি তুলে দিলাম, ও সবার ছবি এত ভালো তোলে। দেখো কি সুন্দর উঠেছে, বিচের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। আমিও একাকী একটা ছবি তুললাম।
এটা দেখি বেসে।
তখন বিচ দিয়ে হাঁটছি আর ভাবছি যে কেন ছাতাটা আনলাম না। হাঁটতেও ইচ্ছে করছে, ঘরে থাকতে কারই বা ভালো লাগে একদিনের জন্য বেড়াতে এসে। তাই দুজনে মিলে হাঁটছি আর বলছি যে ইস, সকালবেলা ছাতাটা আনতে একদম ভুলে গেছি। সানগ্লাস আর ছাতা কিন্তু তখন আনিনি জানো, ওই জন্য একটু কষ্ট কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, নীলটা দেখো, নীলটা কেন
এবার বিশ্ব বাংলা অনুপ্রেরণায় একটি পার্ক তৈরি হয়েছে তাজপুরে, সেইটার কাছাকাছি ঘুরতে এলাম। আমাদের রিসোর্ট থেকে খুবই কাছে, 2 মিনিটের হাঁটা পথ। আগে তো ওইখানেই বসে থাকতাম বিচে আর ওই শ্যাকে, এবারে সকাল সকাল ওই দিকটা একটু হাঁটতে এলাম। যাওয়ার আগে একটু ঘুরে নিই, আজকেই তো চলে যাব। ওই দেখো কত গরু, দেখেছো কি ব্যাপার? তবে শান্ত নিরীহ হয়ে ওনারা বসে আছেন, কোনো উপদ্রব করছে না, কিচ্ছু নয়। গরু সাধারণত কিছুই করে না। এই পার্কের সাজানোটা এবার দেখছিলাম, ওই ছাতা ছাতা মতন করা আছে বেঞ্চ, তাতে বেশ উঁচু উঁচু সিঁড়ি। যাই হোক, অসুবিধা হয়নি, উঠে গেলাম।
বাংলা অনুপ্রেরণা।
আর বিশ্ব বাংলার এই পরিবেশটা মনে হয় কিছুদিন আগেই সাজানো হয়েছে, বেশি দিন, খুব বেশি দিন নয়, তবে খুব কম দিনও নয়, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল।
ওই পাশে লাইট হাউস, ক্যামেরা দেখা যাচ্ছে বুঝতে পারছি না এখন পাশে।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা লাইট হাউস। এখানে কীরকম হাতগুলো উঠেছে, বিশ্ব বাংলা বিশ্বকে ধরে আছে যেন। আর সূর্যের আলো সমুদ্রের জলে পড়ে চিকচিক করছে। এটা একটি সাঁওতাল মূর্তি। আমি তখন বললাম, অরিন্দম তুমি দাঁড়াও, তোমার একটু ভিডিও তুলে দিই। চূড়ান্ত উপভোগ্য একটা জায়গা, দুর্ধর্ষ মানে সুন্দর লাগছিল। সূর্যের আলো পড়েছে তখন ওই জায়গাটা অসাধারণ লাগছে।
বাবা, এটা কাছেই ছিল, আমরা এলাম না, বিকেল আসতে পারতাম।
তুমি তো বিকেলে ওইদিকে গেলে, আমি যখন লাইট হাউসে এসেছিলাম তখন এইখান দিয়ে
আমি জানি না যে এখানে এত বড় রয়েছে কিছু।
এসেছিলাম। এখন হাওয়া কোন দিকে দেখছে দেখো, এই দিক দিয়ে হাওয়া বইছে।
ও,
ওই গোল জায়গাটা, এটা একটা এসি রেস্টুরেন্ট।
এখানে বসার জায়গাটাও ভালো।
ওই জায়গাটা ভালো করে ঘুরে দেখছি। ওই অরিন্দম নেমে গেছে নৌকোর ছবি তুলবে বলে। মোহনার কাছে নৌকোগুলো ভেসে ভেসে আসছে, ট্রলার আর কি। এরা মাছ ধরতে গেছিল, মাঝিরা ফিরছে, ভোরবেলা এরা চলে যায়।
ছোটবেলায় এসে এই ঝাউবনে এসেছিলাম মনে হচ্ছে আমার, আর আমার ছেলের ছবি তুলেছি। এই জায়গাটা নতুন তৈরি হয়েছে, কিন্তু ভালোই হয়েছে।
বাচ্চাদের গাড়িগুলো কি সুন্দর যাচ্ছে, এগুলো নিয়ে তারা এই বিচের ওপর ঘুরে বেড়ায়। সকাল সকাল এগুলোকে সাজানো হচ্ছে। হ্যাঁ, আমরা আমাদের ছেলেকে তখন কলকাতা ছেড়ে এসেছি, তাই লিখলাম স্পন্দনের মিছিল। কেমন হয়েছে বলো লেখাটা?
কঠিনই ভালো।
ও থাকলে খুবই ভালো লাগতো জানো।
এটা ভালো হতো।
যাই হোক, সব তো পাওয়া যায় না। পরের বার আবার বাবু তোকে এক্সপেক্ট করব।
হ্যাঁ, আমাকে একটা দিয়ে বাবুকে তুলে পাঠাবো।
আমরা কটেজটা ছেড়ে, তাজপুর ছেড়ে আজকে বিদায় নিচ্ছি। এই তাজপুর চললাম। তো আমার এই আজকে তাজপুরের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই তটরেখা রিসোর্টটি যদি এখানে আসেন, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে থাকতে পারেন। এই ওদের বোর্ড লেখা রয়েছে। এই দুটো ঘর ওপরে রয়েছে, যদি আমি দেখিনি এখনও কীরকম ঘরটা। বাইরে কটেজগুলোতেই ছিলাম, ওপরে লোক ছিল তাই দেখা হয়নি। ভালোই জায়গাটা জানেন, এখান দিয়েও বিচে যাওয়া যায়। এদিকেও অনেক রিসোর্ট আছে। এই রিসোর্টে খরচের থাকা খুবই মানে সাধারণের মধ্যেই 1800 টাকা বোধ হয়, 1900 টাকা বোধ হয়। আপনারা ফোন করে অবশ্যই জেনে বুক করবেন, সিজনের উপর ডিপেন্ড করে এদের ভাড়া। আর এবার আমরা অটো করে তাজপুর ছেড়ে দীঘার উদ্দেশ্যে রওনা হলাম।
তাজপুর ছেড়ে চললাম এখন।
সেই ব্লগটা নিয়ে আমি আবার পরে আসছি। আপাতত তাজপুরের ব্লগ এখানেই শেষ হলো। অনেক ধন্যবাদ, নমস্কার।
অনেক রিসোর্ট, সাগর দীঘা, প্রচুর রিসোর্ট।
আমার চ্যানেলটি ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন।